আসসালামু আলাইকুম। আপনি বলেছিলেন যে একটা ভিডিওতে বললে একটু বেশি ভালো হয় আর সেটা অ্যাকসেপ্টেবল হবে। তো আমি রিসেন্টলি বাংলাদেশ গিয়েছিলাম, তারই একটা ঘটনা শেয়ার করছি আজকে। আমি বাংলাদেশে গিয়ে আমার কাজিনসের সাথে ঘুরতে গিয়েছি fuchka টুচকা খেতে, কারণ ওখানকার fuchka kolkata র fuchka র থেকে অনেক আলাদা। আর যাওয়ার পরে আমি যখন ওখানে শুনলাম যে chotpoti বলে একটা নতুন খাবার রয়েছে, আর আমি নামটা কখনো শুনিনি। তো আমি খাবারটা যখন ট্রাই করি, when that was served, তো আমি দেখি যে this is called ghugni in kolkata. মানে আমি ওটা খেয়েছি অনেকবারই, কিন্তু এটাকে kolkata য় ঘুগনি বলা হয়। আর ওখানে সব জিনিসের যা cost, so I was just freaking out কি যেটা আমি 10 টাকায় কিনে খাই ওটা 60 টাকা দাম একটা প্লেটে। এটা একটা অদ্ভুত ঘটনা ছিল। So that's all. I would like to thank you for giving me the opportunity again. Thank you very much.
First of all আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপু, ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলে আপনার সাথে ঘটে যাওয়া ঘটনাটি শেয়ার করার জন্য। আর আপনার ভিডিওটি দেখে একটি কথাই বলবো যে আসলে আমাদের বাংলাদেশে কম্পারেটিভলি ভারতের থেকে মানে প্রত্যেকটা প্রোডাক্টের দামই, প্রত্যেকটা জিনিসের দামই তুলনামূলক বেশি। সেটা হোক fuchka, সেটা হোক chotpoti, সেটা হোক মানে আদার্স যে কোনো কিছু, মানে প্রত্যেকটা জিনিসেরই দাম তুলনামূলক বেশি। অবশ্য এখানে একটা জিনিস আছে, ভারতের মুদ্রার মান আর বাংলাদেশের মুদ্রার মান তো এক না। তবুও আমি মনে করি যে ভারতের থেকে অনেকাংশেই বাংলাদেশের অনেক কিছুর দাম অনেক বেশি। এটা ঠিকই বলেছেন আপনি, আর খুব কস্টলি। আর আপনি যে জিনিসটা খেয়েছেন বাংলাদেশে বেড়াতে এসে, অর্থাৎ চটপটির কথা বললেন আপনি, হ্যাঁ chotpoti আমারও খুব পছন্দের। আর chotpoti not only chotpoti, তারপরে fuchka, সিঙ্গারা, পুরি, এগুলি আমি খুব পছন্দ করি। সামোচা, আপনাদের ইন্ডিয়াতে এগুলি কী নামে চলে আমি ঠিক জানি না। তো আসলে প্রত্যেকটা জিনিসের দামই একটু বেশিই লাগে, তবুও আমরা খাই, কারণ এই যে পছন্দ করি, মজা লাগে। আপনি যেটা বললেন বাংলাদেশে বেড়াতে এসে আপনি chotpoti 60 টাকা প্লেটে খেয়েছেন, এমনও কোথাও আছে যে এক প্লেট চটপটির দাম 120 টাকা, 150 টাকা, এবং সেই চটপটিও আমি খেয়েছি। তো সেটাই বলবো। তো বাংলাদেশে আপনি বেড়াতে এসেছেন, হয়তো আপনার রিলেটিভরা ছিল বা কোনো আত্মীয় স্বজন, তো বাংলাদেশে আসলে এরকম এক্সপিরিয়েন্সের সম্মুখীন আপনি হবেন, বারবারই হবেন, সেটা বলা বাহুল্য। তো thank you so much আপু আপনার ঘটনাটা শেয়ার করার জন্য। আর যারা আমার এই ভিডিওটি দেখছেন, আরও যারা যারা আমার যেসব ফ্যানরা রয়েছেন, যাদের সাথে অনেক মজার মজার কিছু ঘটনা বা খারাপ হোক ভালো হোক যে কোনো ঘটনা ঘটে গেছে, যারা চাচ্ছেন আমার চ্যানেলে শেয়ার করতে, তারা এই আপুটির মতো ভিডিওর মাধ্যমে আমাকে শেয়ার করতে পারেন। অবশ্যই শেয়ার করার জন্য আপনাকে ফার্স্ট কাজ করতে হবে Ashik Express BD এটার ফেসবুক পেজ, অর্থাৎ এই নামে আমার আর একটি ফেসবুক পেজ আছে, সেখানে ইনবক্সে আপনারা অবশ্যই আপনাদের সাথে ঘটে যাওয়া কাহিনী বর্ণনাটা ভিডিওর মাধ্যমে আমাকে জানাবেন, আর আমি সেটা ইনশাল্লাহ প্রকাশ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।